আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। চললাম হুয়াহিন, থাইল্যান্ডের একটি শহর, সেটাই তোমাদের ঘুরে দেখাবো। আগামী চার দিন আমার গন্তব্য থাইল্যান্ডের হুয়াহিন আর ব্যাংকক। তো এই যে আমি যাচ্ছি, থাই এয়ারওয়েজে আমার ফ্লাইট ছিল। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় ছিল। রাত্রিবেলা দুটোর সময় কলকাতা থেকে ফ্লাইট ছিল, কলকাতা থেকে ব্যাংকক। তো এই ওয়েট করছি, করতে করতে দেখি ওদিকে বৃষ্টি পড়ছে, ওদিকে এয়ার আরবিয়ার ফ্লাইট দাঁড়িয়ে আছে, অন্য লোকজন যাবে বলে। এখানে হঠাৎ দেখি যে ফ্লাইটে করে যাব সামনে পাইলটরা বসে ঠিকঠাক করছে, সব চেক করছে, সেটাও একবার টুক করে ক্যামেরাবন্দি করে নিলাম। এবার ফ্লাইটের ভেতর ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছ সামনের দিকে ফুল প্যাকড ছিল, বাট পিছনে প্রচুর খালি ছিল। তো আমার আমার একটু লেগ স্পেস বেশি চাই বলে আমি আইএল সিট নিয়েছিলাম আগের দিকে ইমার্জেন্সি রোতে। তো এই ওয়েট করছি, এই যে আমার সিট এমার্জেন্সি রোতে ফর্টি টু এইচ। ব্যাস এই এমার্জেন্সি রোতে বসবো বলে এই বসলাম। একটা এসি চলছিল বলে একটা কম্বল দিয়ে, একটা ছোট্ট পাতলা কম্বল টাইপের দিয়েছিল, যেটা আমি গায়ে ইউজ করতে পারি ঠান্ডা লাগলে। ব্যাস, তো এবার বসে আছি, ফ্লাইট টেক অফ করবে। এই যে ফ্লাইট টেক অফ করবে, তো চারিদিকে দেখছিলাম, কারণ আরও লোকজন আসছিল। তো এই করতে করতে ওয়েট করছি কতক্ষণে ফ্লাইট টেক অফ করবে। তো ব্যাস এই ফ্লাইট টেক অফের টাইম হয়ে গেছে, ফ্লাইট এবার টেক অফ করবে এবং ফ্লাইট গিয়ে পাড়ি দেবে ডিরেক্ট ব্যাংকক, থাইল্যান্ডের ব্যাংকক। তো এই যে দেখতে পাচ্ছ, প্রথমেই almond, salted almond and rho একটা প্যাকেট দিয়ে দিয়েছে। তারপর ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ মাঝখানে রাত্রিবেলা মাঝরাতে খাবার দিয়েছে, শুধুই পাউরুটি আর একটা ডেজার্ট ছিল, ওটা খেয়েছি, বাকি চিকেন ফিকেন ছিল ওগুলো কিচ্ছু খাইনি। একটা ফল ছিল, ফলও খাইনি। তো যাই হোক, কারণ মিষ্টি বানটা একটু মিষ্টি ছিল, বানে একটু বাটার লাগিয়ে একটু খেয়ে নিলাম। এই যে খাবার দাবার দিচ্ছে, বলতে বলতে ব্যাংকক থেকে পৌঁছে এবার হুয়াহিনের দিকে এগোচ্ছি। এই যে হুয়াহিনের রাস্তা, হুয়াহিনের দিকে এগোচ্ছি। ব্যাংকক থেকে হুয়াহিন যেতে টাইম লাগে হলো মোটামুটি সাড়ে তিন ঘন্টা বাই রোড। তো ট্রেন আছে, ট্রেনে চাইলে কেউ যেতে পারে, বাট আমি বাই রোডই গেছি। এই যে হুয়াহিনে ঢুকেছি, হুয়াহিনে এরকম সুন্দর পাহাড় আছে, বেশ গ্রিনারি দেখলাম চারিদিকে। আমি ফার্স্ট টাইম গেছি হুয়াহিন। ব্যাংকক আমি আগে অনেকবার গেছি, পাটায়া গেছি, বাট হুয়াহিন এই ফার্স্ট টাইম গেলাম। তো বেশ গ্রিনারি সুন্দর চারিদিকে, দেখে ভালোই লাগছিল।
হোটেলের দিকে যাচ্ছি, আমার হোটেলের দিকে রওনা দিচ্ছি। তো এই হোটেল আসবে, এই যে এটা হলো আমার হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্লাস হুয়াহিনে এই হোটেলটা। এই যে হোটেলের এন্ট্রি, এখানেই আমাদের রুম বুক, আমার রুম বুক করা ছিল। তো এই যে এটা দেখতে পাচ্ছ, আমার রুমের দিকে যাচ্ছি। আর এই জায়গাটা বেলবয় আছে, আমার লাগেজ নিয়ে যাচ্ছে। যে রুম থেকে যাওয়ার রাস্তাটাতে এরকম ভিউ। এই যে বেলবয়কে চাবিটা দিলাম রুমটা খোলার জন্য। বেলবয় প্রথমে খুলতে পারছে না, হয়তো দরজাটা আটকে ছিল। তো বেলবয় খোলার চেষ্টা করছে। এই যে রুম খুলেছে, এই যে রুমের ভেতরে ঢুকলাম। রুমটা খুবই সুন্দর, বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো আলো বাতাস আছে, এয়ারি বেশ। এই যে এখানে ঢুকে এখানে হলো বেড, এখানে ডাবল বেড, এখানে ড্রেসিং টেবিল, ওদিকে একটা সিঙ্গেল বেড আছে, এদিকে বসার একটা জায়গা আছে। এটা রুম থেকে ভিউ, এটা একটা ব্যালকনি আছে রুম থেকে, যেটা ছবি আমি অলরেডি আপলোড করেছি এই ব্যালকনি থেকে, হোপফুলি এতক্ষণে তোমরা দেখে ফেলেছো। তো এইটাই হলো রুম থেকে, খুব সুন্দর আকাশে মেঘগুলো সেই শরৎকালে মেঘের মতো পেঁজা তুলোর মতো লাগছিল। এটা হলো আমার রুম। তো আগামী নেক্সট টু ডেজ এখানে থাকবো, তারপর বাকি টু ডেজ ব্যাংককে থাকবো।